আচ্ছা, এখানে একটু বসি না।
এই জায়গায়
হুম,
মানে এর চেয়ে ভালো জায়গা ছিল দেখতে আমরা বসতাম।
এখানে খোলা ভালো লাগছে, একটু বসি।
ওকে, তানি, আমি সিদ্ধান্ত নিয়েছি এই প্রতিষ্ঠান ছেড়ে আমি যাব না।
সত্যি?
হ্যাঁ সত্যি, আমার সাথে যে যে অন্যায়গুলো হয়েছে এখানে থেকে আমি তার প্রতিশোধ নেব।
আপনি কার কথা বলছেন?
তুমি তো জানোই আমি কার কথা বলছি।
না অপূর্ব ভাই, আপনি ঠিক করছেন না। আসলে আপনি নিজেই বুঝতে পারছেন না কে অন্যায় করেছে আর কেন করেছে।
জানি, তা নিয়ে আমার বোঝার কিছু বাকি নেই। আমি জানি, আমি জানি মাহিন আমাকে ওর স্বার্থেই কাজে লাগিয়েছে, সবসময় তাই করেছে।
এসব কি বলছেন আপনি?
তা নিয়ে আমি ঠিকই বলছি। আমি অপূর্ব সারোয়ার ক্লায়েন্ট এনেছি, ক্লায়েন্ট ডিল করেছি, ক্লায়েন্টের কাছ থেকে কাজ নিয়ে এসেছি, এনে ওদেরকে দিয়েছি। আর এই কাজ করে আজকে প্রতিষ্ঠান এখানে দাঁড়িয়েছে। আমি না থাকলে নন্দিনী আর ওই মাহিন দুজন মিলে কোম্পানিটাকে এতদিনে ডুবিয়ে দিত। আর যে কোম্পানি আমি কষ্ট করে দাঁড় করিয়েছি সেই কোম্পানি ছেড়ে আমি যাব না, গেলে মাহিন যাবে।
কি রে অর্ক, অর্ক কি করছিস?
আমি মাম্মাম আজকে কোন খাবো, আইসক্রিম খাবো, ফুচকা খাবো, চটপটি খাবো, সব কিছু খাবো আজকে।
নো অর্ক, এগুলো খেলে পেট খারাপ করবে।
কেন মাম্মাম খাই না?
আজকে না বাবা, আরেকদিন।
মাম্মাম please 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 please.
আচ্ছা ঠিক আছে।
Yeah, thank you. চলো।
মাম্মা আমি এটা খাবো, আঙ্কেল একটা কোন দেয়। মাম্মা আমি ওটাও খাবো।
বাবা এত কিছু খেলে পেট খারাপ করবে তো।
হবে না, হবে না, না হবে না।
সত্যি হবে না? বলে দেখিস।
ঠিক আছে।
হ্যাঁ একটা কোন দেন
পুরো জিনিসটা গুছিয়ে দেন আমরা কাজটা করে ফেলব।
নে।
আহ আমাদের দুটো।
অপূর্ব আঙ্কেল,
এই
কেমন আছো তোমরা?
হুম, এখন ভালো। তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা বেশ ভালো আছো।
নন্দিনী, তোমাকে দেখে খুব ভালো লাগছে। আমি শুনেছি তুমি ছাড়া পেয়েছো, কিন্তু সময় করে উঠতে পারিনি বলে যেতে পারিনি। আমি বেরিয়েও বেরোতে পারিনি। মাহিন স্যার যে আমারই জন্য জেলে, উনি জেল থেকে না বের হওয়া পর্যন্ত আমি কি করে ভালো থাকি?
হ্যাঁ, মনের মানুষ পাশে না থাকলে যা হয় আর কি। ও বাই the way, তুমি তো এখন মাহিনের বাসাতে উঠেছো, সেটাই শুনেছি। সত্যি সত্যি বেশ কষ্ট হচ্ছে। তুমি বাড়িতে আর মাহিন জেলে পচে পচে মরছে। সত্যি খুব দুঃখজনক। হ্যাঁ, তবে সম্ভবত এইটাই এইটাই প্রাকৃতিক প্রতিশোধ।